কবিতা চর্চা করা আসলে মনের উপর নির্ভর করে। কদিন একটু ব্যস্ত থাকার কারণে লেখাগুলো নিয়ে হাজির হতে পারিনি। আজকে আরও একটি নতুন লেখা, নীলকন্ঠ। দিন যাপনের যত বার্তা আসে এথারের বুক চিরে চিরে, একজন সেই সব চিঠিগুলো জমা করে সুখ আর সুর নিয়ে। একজন ছবি আঁকে ধূসর ক্যানভাসে, বাণীগুলো তীব্রতায় পোড়ায় সেই বিবাগীর বুক। ঘর পোড়া যাযাবর বারেক দাঁড়ায় এসে স্মৃতির কার্নিশে। স্মৃতির কুয়াশারা টুপটাপ ঝরে পড়ে আত্মার হৃদয় চত্বরে। গান হয়, সুর হয় দু চোখের নীরব অলিন্দে, ধীর ধীর কেঁপে ওঠে বাতাসের নরম শরীর। নীলকণ্ঠ হয়ে করেছি যে পান, বলে ওঠে বিবাগীর আত্মার স্বর।